কাঁচা আমের আচার রোদের দেওয়ার কোনো রকম ঝামেলা ছাড়াই আজকে বানাবো রোদ কাঁচা আমের আচার। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে আমি কাঁচা আমের আচার বানানোর জন্য প্রথমেই আম ধুয়ে লিছি, তারপরে ছিলে ধুয়ে নিয়ে তারপরে লবণ দিয়ে আর হলুদ দিয়ে মাখাই লিছি। আর আমি আমগুলো আজকে কুটিছি চাকা চাকা করে। আর এইভাবে আচার বানালে রোদের দেওয়ার কোনো ঝামেলাও থাকে না, দিনের পর দিন রেখে খাইতেও পারবেন বাড়ির পেশ থেকে। আর এইভাবে আচার বানায় খাইতে খুব সুস্বাদু লাগে, আমার কাছে খুব ভালো লাগে। আপনারাও বাড়িতে বানায় টেস্ট করে দেখতে পারেন। তো কাঁচা আমের আচার বানানোর জন্য আমি প্রথমেই চুলা জ্বালাই জ্বালিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিছি, তারপর দিয়ে দিন রসুন কুচি। যা যা লাগে আপনার গরম মশলা, ফল সব কিছু তেজপাতা দিয়ে দিয়ে তারপরে জিরা দিয়ে দিব আমি এটি। এখন এই মাখা আমগুলো আমি দিয়ে দেবো এটি দিয়ে কিছুক্ষণ লাড়া কষায় নেব, ভালোভাবে লাড়া নিব যাতে তেল লবণ একসাথে মিশ হয় আম তেলের সাথে। তারপর আমের উপরে আমি দিয়ে দিব চিনি। এ জায়গাতে আপনারা গুঁড়ও ব্যবহার করতে পারেন, তো আমার কাছে গুড় ছিল না বিধায় আমি চিনি দিয়ে দিছি। চিনির জায়গায় গুড় ব্যবহার করলে আপনারা একটু কালারটা ভালো আসবে। চিনি দিয়ে লাড়াঘাটা করতে করতে একটু রস বের হবে, তখন আস্তে মাঝারি তাকের মানে নিয়মের একটু জাল দিতে হবে, ধীরেও না একবারে আস জোরেও না, আস্তে আস্তে দিয়ে লাড়া খাটার পরে শুকায় আসলে টানায় আসলে এ দেখেন আমার হয়ে গেছে। এদিকে একটু পাতলা করে নামায় নিতে হবে, জোড়ালে যাতে টানায় যায়। দেখেন কি সুন্দর কালার হয়েছে। আর এই আচার আমার খুবই ভালো লাগে, সেজন্য দেখেন আমি চুন্নি চেটে খাইতে লাগিছি।